বউ সেজে রাস্তার মধ্যে আমি কি করছি? আসলে বিয়ের আসর থেকে আমি পালিয়ে এসেছি। Don't worry, এটা আসলে একটা নাটকের শুটিং চলছিল আর আমরা শ্যুট করছিলাম ঢাকা থেকে একটু দূরে মুন্সিগঞ্জে, মাওয়ার কাছাকাছি। তো নাটকটার নাম হচ্ছে শেয়ানে শেয়ানে টক্কর। আর এখানে আমি মূলত বিয়ের আসর থেকে পালিয়ে আসি, that's why রাস্তার মধ্যে এইভাবে দৌড়াদৌড়ি করছিলাম। আমাদের সারাদিনই রাস্তার মধ্যে শুটিং চলছিল আর এইভাবে বিয়ের গেট আপ নিয়ে রাস্তায় সারাদিন দৌড়াদৌড়ি করছিলাম। দৌড়াদৌড়ি করতে করতে অনেক ক্ষুধাও পাচ্ছিল। যেহেতু আমরা রাস্তায় শ্যুট করছিলাম আর সারাদিন ব্যাপী আমাদের কাজ হচ্ছিল, তাই রাস্তায় আসলে ওইভাবে খেতেও পারছিলাম না, বাট লিকুইড বা হালকা পাতলা বিস্কুট টিস্কুট এগুলো খেয়েই ছিলাম একটু পর পর। আর সারাদিন আমি দৌড়াদৌড়ি করেছি এরকম একটা ভারী গেট আপ নিয়ে, বাট আমার খুবই ইন্টারেস্টিং লাগছিল, কারণ এই ধরনের গল্পে এর আগে আমি কখনো কাজ করিনি। খুবই ফানি একটা গল্প। গল্পটা যেরকম আমার ভালো লেগেছে, কাজ করতেও অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে আমার সাথে আশিক, আশিক হচ্ছে আজকে আমার হিরো, বাট বিয়েটা আমার অন্য কারোর সাথে ঠিক হয়েছিল। রাস্তায় এসে আশিকের সাথে আমার দেখা, অ্যান্ড দেখা হয়েই ওকে আমি পেয়ে যাই। ওকে আমাকে হেল্প করতে বলি, ও তো পুরো ফ্যাসাদে পড়ে যায়। এইভাবে আসলে গল্পটা। তো আশিক কিন্তু মুন্সিগঞ্জেরই ছেলে, এই জন্য আরও বেশি ভালো লেগেছে, ওর এরিয়া, ওর এলাকা। তো মুন্সিগঞ্জের বাড়িগুলো দেখে আমার না খুবই ভালো লেগেছে, কারণ আমি সবসময় শুনতাম বা দূর থেকে দেখতাম যে এখানকার বাড়িগুলো অ্যান্টিক টাইপের, একটু ডিফারেন্ট। বাট বাড়িতে যাওয়ার পর আমার যে এত ভালো লেগেছে, মনে হয়েছে স্বপ্নের একটা বাড়িতে এসেছি। কারণ আমরা একটা বাড়িতে উঠেছি, ওখান থেকে রেডি টেডি হয়ে দেন হচ্ছে আমরা রাস্তায় গিয়েছি শ্যুট করতে। এখানে আমাদের সারাদিন শ্যুট চলবে, দেন হচ্ছে আমরা ওই বাড়িটাতে গিয়ে শ্যুট করব। খুবই ভালো লেগেছে। আর এই নাটকটা অলরেডি রিলিজ হয়ে গিয়েছে, আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন, শেয়ানে শেয়ানে টক্কর। বাট আমি সময়ের অভাবে এডিট করতে পারিনি, that's why আমার ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। অনেক দিন পর এডিট করলাম, এই জন্য। তো যাই হোক, আমরা খুব মজা করে কাজ করছিলাম, সবাই খুব ফানি মুডে ছিলাম, কারণ নাটকটার গল্পটা এত বেশি ফানি ছিল, কাজ করতেও যেমন ভালো লাগছিল, অনেকের দেখতেও ভালো লাগছিল। বাট একটা প্রবলেম হচ্ছিল, সেটা হচ্ছে যেহেতু আমরা রাস্তায় শ্যুট করছিলাম, রাস্তার মধ্যে মানুষজন, গাড়ি ঘোড়া, এগুলোর কারণে আমাদের অনেক সিন নষ্ট হয়ে যাচ্ছিল, আর এই জন্য আমাদের কাজ করতেও অনেক ডিলে হচ্ছিল। বাট কিচ্ছু করার ছিল না। ফাইনালি আমরা রাস্তার কাজ শেষ করলাম। রাস্তার কাজ শেষ করে আমরা বাসায় ঢুকলাম। দেন আমরা এখানে গিয়ে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, দেন আবার শ্যুট শুরু করলাম। তো এভাবে আমাদের শুটিং কমপ্লিট হলো। খুবই ভালো লেগেছে। আপনারা সবাই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন শেয়ানে শেয়ানে টক্কর। I hope আপনাদের ভালো লাগবে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।